আসসালামু আলাইকুম ভাই। আজকে সৌদি আরবে এই ভিডিওটা আমার লাস্ট, জানি না কখন পাবলিশ করব, হয়তো বিশ দিন দশ পনেরো দিন পরে করব। ততক্ষণে আমি ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচাই সহি সালামত ইনশাল্লাহ বাংলাদেশে পৌঁছাই দেবো ভাই, বাংলাদেশে পৌঁছাই দেবো ভাই। তো ভিডিওটা দেখেন লাস্ট, একবার আমার লাস্ট ভিডিও এটিতে, এই ভিডিওটা আমার লাস্ট ভিডিও একবারে। আর এই শার্টও লাস্টের ভিডিও একবারে, এই শার্ট প্যান্টেরও লাস্ট ভিডিও, আর সৌদি আরবের আমার লাস্ট ভিডিও কাজের, এটা এই লন্ড্রির দোকানের কাজের লাস্ট ভিডিও ভাই। তো সবাই দেখতে থাকেন ভাই, দেখেন কাপড় কিভাবে মারি, এটা একবারে লাস্ট ভিডিও ভাই, একবারে চলে যাইতেছি তো আর আমু না কখনো ভাই সৌদি আরবে। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় ভাই আর কোনো দেশে যাওয়ার নিয়ত নাই, জানি না উপরওয়ালা কি রাখছে ভাই। তো ভাই কত কথা কইলাম, কত কাজের ভিডিও দেখালাম, এখন থেকে বাংলাদেশের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। বাংলাদেশে গিয়ে দ্বিগুণ সময় দিব ফেসবুকে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় দ্বিগুণ সময় এবং দ্বিগুণ ভিডিও ডাবল করবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে আরো সব কিছু ডাবল ডাবল করবো ভাই, ডাবল ভিডিও ডাবল ইয়া সব কিছু। কমেন্ট আগে এখন করে দশ পনেরো টাকা, তখন করবো ভাই এক দেড়শো ডেলি, দেড় থেকে দুশো ভিডিও দেখতে হইব তখন, কারণ ওই টাইমে সময় থাকবো পর্যাপ্ত, কারণ দেশে বসেই থাকবো, কাজে থাকবো না কোনো ইয়া। যখন কাজে লাগিয়ে যাবো তখন তো লাগবো। প্রবাসের মাটিতে কাজ করে খাইতে হইব, দেশেও কাজ করে খাইতে হইব, কাজ ছাড়া কোনো জায়গায় মূল্য নাই। দীর্ঘ সাড়ে চার বছরের ইতি টানবো আর কি, একবারে সাড়ে চার বছরের ইতি টানবো, সাড়ে চারটা বছর ইতি টানবো। এই দোকানটার ভিতরে কাম করছি, অনেক স্মৃতি জড়ায় আছে, অনেক ইয়ে জড়ায় আছে ভাই। সাড়ে চারটে বছর একখানো কাজ করা কি মনে করেন না, চারটা বছর একখানো কাজ করছি, এক দোকানও খাইছি, এক রুমও গেছি আইছি, কত মানুষ আইছে, যা পরিচিত হয়েছে, অনেক মানুষ ভাই, অনেক মানুষ, অনেক সাদিক হয়েছে, অনেক ইয়ে হয়েছে ভাই প্রবাসের মাটিতে থাকলে। ওয়ালাইকুম সালাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।